বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার ভাইরা যারা দেখতেছেন, সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আবারও নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আপনাদেরকে প্রথমে একজোড়া রামপুরি বাচ্চা দেখাচ্ছি। দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর। ভিউয়ার্স, এই রামপুরি বাচ্চা জোড়া আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে একদম 1800 টাকা। এটা কিন্তু দুই পরের বাচ্চা ভিউয়ার্স। আপনাদের কারো যদি পছন্দ হয় আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। ট্যাগ নাম্বারটা মনে রাখবেন 73 এবং 74 নাম্বার ট্যাগ, ঠিক আছে। ডান সাইডটা মাদি, বাম সাইডটা নর। ট্যাগ নাম্বার 73 74। যাদের প্রয়োজন হবে, পছন্দ হবে, আপনারা নিশ্চিন্তে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। দেখেন ভিউয়ার্স, দুই পরের বাচ্চা মাত্র 1800 টাকা। যাদের পছন্দ হবে নিশ্চিন্তে নেবেন। ভিউয়ার্স, আমার হোয়াটসঅ্যাপ প্রোফাইলে যে ছবিটা দেওয়া আছে এদেরই ডিরেক্ট বাচ্চা। যারা গরমের সময় 9-10 প্লাস ফ্লাইং করাইতে চান তারা এই বেবি পেয়ারটা কালেকশন করতে পারেন। দুই পরে বেবি, মাশাআল্লাহ, দেখেন অনেক সুন্দর। যাদের লাগবে নেবেন। 73 এবং 74 নম্বর ট্যাগ। ভিউয়ার্স, একজোড়া দেখেন, একজোড়া প্রিন্স কামাগারের বেবি, মাশাআল্লাহ, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন। ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। ট্যাগ নাম্বারটা মনে রাখবেন 61 এবং 62 নাম্বার ট্যাগ, নর মাদি কনফার্ম। ভিউয়ার্স, চোখটা কিন্তু অনেক পরিমাণে লাল, আপনারা লক্ষ্য করেন। ভিউয়ার্স, এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1500 টাকা। যাদের 1500 টাকা পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। অনেক সুন্দর একজোড়া বেবি, দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ, 61 এবং 62 নাম্বার ট্যাগ, দেখছেন টপ কোয়ালিটির কবুতর। আপনাদের যাদের পছন্দ হবে নিশ্চিন্তে নিতে পারেন। ভিউয়ার্স, একজোড়া দেখেন, একজোড়া টেডি 128-এর বেবি, মাশাআল্লাহ, ডাইন সাইডটা নর বাচ্চা, বাম সাইডটা মাদি বাচ্চা। আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, অনেক সুন্দর একজোড়া বেবি। ভিউয়ার্স, এই বেবি পেয়ারটা আপনারা নিশ্চিন্তে নিতে পারেন, কোনো দামাদামি করবেন না ভাই, একদম 1600 টাকা হলে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর মাশাআল্লাহ। ভিউয়ার্স, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, একদম মানুষের মতো দাঁড়াবে। দেখেন কোয়ালিটিটা দেখেন ভাই, এদের যত বয়স হবে তত স্ট্যান্ডিং বাড়বে। নাকের ফুলটা দেখবেন, চোখটা দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর। 47 এবং 48 নাম্বার ট্যাগ। কারো যদি পছন্দ হয় আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। ভিউয়ার্স, এদের বাচ্চা কাচ্চা যদি 10-এর নিচে ফ্লাই করে খাবারের টাকা সহ ফেরত পাবেন, ঠিক আছে। মাত্র 1600 টাকা হলে এই বেবি পেয়ারটা কালেকশন করতে পারেন। ভিউয়ার্স, যাদের পছন্দ হবে আপনারা নেবেন। যে কোনো জায়গায়, ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর, যে কোনো জায়গায় কবুতরগুলো ডেলিভারি করা যাবে। ভিউয়ার্স, একজোড়া দেখেন, একজোড়া ওমান টেডি বেবি, মাশাআল্লাহ, ডাইন সাইডটা নর বাচ্চা, বাম সাইডটা মাদি বাচ্চা, আপনারা লক্ষ্য করেন, অনেক সুন্দর একজোড়া বেবি।
ভিউয়ার্স এই জোড়া দেখেন, এই জোড়া ওমান টেডি বেবি, ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। ভিউয়ার্স এটা ট্যাগ নাম্বার হচ্ছে 51 এবং 52 নম্বর ট্যাগ। আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, অনেক সুন্দর কবুতর। যারা 9-10 প্লাস ফ্লাইং করাইতে চান তারা নিশ্চিন্তে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। এগুলো কিন্তু সর্বোচ্চ গেলে 4 থেকে 5 মিনিটের মধ্যে ভ্যানিশে যাবে। মাঝে মাঝে দেখবেন, মাঝে মাঝে দেখবেন না, এত হাইট নেবে, ঠিক আছে, একদম ভেনিশে নেবে, ভেনিশে যাবে এগুলো। আপনারা নিশ্চিন্তে যারা ফ্লাইং করাইতে চান তারা এই পেয়ারটা কালেকশন করতে পারেন। গরমে এগুলো 9-10 প্লাস ফ্লাইং করবে। ট্যাগ নাম্বারটা মনে রাখবেন 51 এবং 52, ওমান টেডি বেবি, মাত্র 1500 টাকা ভাই, অনলি 1500। 4 পরে বাচ্চা, যাদের প্রয়োজন হবে, পছন্দ হবে, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। এগুলো বাংলাদেশ এবং ইন্ডিয়ার যে কোনো জায়গায় এই কবুতরগুলো ডেলিভারি করা যাবে। দেখেন ভিউয়ার্স, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখলে প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর স্ট্যান্ডিং কোয়ালিটি। দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ। ভিউয়ার্স এইগুলো দেখেন, এইগুলো সাকি টেডি বেবি, মাশাআল্লাহ। আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, এদের পায়ে কিন্তু ফিক্সড ট্যাগ পরানো, এই ট্যাগ কিন্তু খোলা যাবে না ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন। ভিউয়ার্স স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। ভিউয়ার্স এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1500 টাকা। যারা নিতে চান ফ্লাইংয়ের উদ্দেশ্যে, যারা নিতে চান গরমে 9-10 প্লাস ফ্লাইং করাইতে চান, তারা এই পেয়ারটা কালেকশন করতে পারেন ভিউয়ার্স। আর দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর কবুতর। আর ভিউয়ার্স যারা দেখে শুনে কবুতর নেবেন তারা আমার বাসায় এসে দেখে শুনে কবুতর নিয়ে যাইতে পারেন। দেখেন ভিউয়ার্স, রানিং লাগলে রানিং দেওয়া যাবে, বাচ্চা লাগলে বাচ্চা দেওয়া যাবে। আপনারা আসবেন, চার দাওয়াত থাকলে সবার। দেখেন ভিউয়ার্স, এই সাকি টেডি বেবি পেয়ারটা মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামির কোনো সুযোগ নাই। দেখেন ভিউয়ার্স, যাদের পছন্দ হবে আপনারা নিশ্চিন্তে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। ভিউয়ার্স এইগুলো দেখেন, একজোড়া সাকি টেডি 10 নম্বরের বেবি, ডাইন সাইডটা মাদি বাচ্চা, বাম সাইডটা নর বাচ্চা। ভিউয়ার্স এই পেয়ারটা আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে একদম 2000 টাকা। এটা কিন্তু 7-8 পরে চলে গেছে ভিউয়ার্স। আপনারা লক্ষ্য করেন, এই 2000 টাকায় সাকি টেডি 10 নম্বরের ডাইরেক্ট বাচ্চা পাবেন। দেখেন ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। ভিউয়ার্স এই পেয়ারটার দাম পড়বে মাত্র 2000 টাকা। ট্যাগ নাম্বারটা মনে রাখবেন 57 এবং 58 নম্বর ট্যাগ, ঠিক আছে, 57 এবং 58 নম্বর ট্যাগ। যাদের পছন্দ হবে আপনারা নিশ্চিন্তে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ। ভিউয়ার্স কবুতরগুলোর স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, অনেক সুন্দর স্ট্যান্ডিং কোয়ালিটি। যাদের লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। সাকি টেডি 10 নম্বর 7-8 পরের বাচ্চা। আপনারা দেখেন ভিউয়ার্স, যারা নেবেন শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। অনেক সুন্দর। যারা ফ্লাইংয়ের জন্য নিতে চান, গরমে 8, 9, 10 প্লাস ফ্লাইং করাইতে চান, তারা এই বেবিগুলো নিতে পারেন। অনেক সুন্দর কবুতর। দেখেন ভিউয়ার্স। ভিউয়ার্স এগুলো দেখেন, একজোড়া তুলো জেনারেশনের বেবি, এর ট্যাগ নাম্বার হচ্ছে 21 এবং 22। আপনারা নিশ্চিন্তে এই তুলো জেনারেশনের এই বেবি পেয়ারটা কালেকশন করতে পারেন ভিউয়ার্স, কোনো দামাদামির কোনো সুযোগ নাই, একদম।
একদম 1500 টাকা। যাদের 1500 টাকা পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। দেখেন ভিউয়ার্স, আপনারা জানেন তুলো জেনারেশনের কবুতর একদম নাম করা কবুতর। ভিউয়ার্স, এই বেবি পেয়ারটা আপনারা নিশ্চিন্তে কালেকশন করতে পারেন, কোনো দামাদামির কোনো সুযোগ নাই। একদম 1500 টাকা, 21 এবং 22 নাম্বার ট্যাগ। দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ অনেক সুন্দর। যাদের লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। এগুলো যে কোনো জায়গায়, ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর, যে কোনো জায়গায় এই কবুতরগুলো ডেলিভারি করা যাবে। ভিউয়ার্স আপনারা দেখেন, একটা হচ্ছে 35 মাদি আর একটা হচ্ছে রয়্যাল টেডি মাদি, ঠিক আছে। 35-এর মাদিটা 6 পরে আছে, 5-6 পরে আছে, আর রয়্যাল টেডি মাদিটা আছে রানিং। আপনারা নিশ্চিন্তে নিতে পারেন ভিউয়ার্স। আমি দুটোরই চোখ দেখাই দেবো, আপনারা যার যেটা পছন্দ হবে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, ডাইন সাইড হচ্ছে রয়্যাল টেডি মাদি, বাম সাইড হচ্ছে 35 মাদি। 35 মাদিটা 5-6 পরে আছে, আর রয়্যাল টেডি মাদিটা হচ্ছে রানিং। জোড়া দিলেই সর্বোচ্চ গেলে 7 থেকে 10 দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দেবে, ঠিক আছে। আপনারা নিশ্চিন্তে এই পেয়ারটা, এই মাদি দুটো নিতে পারেন, যার যেটা পছন্দ হয় নিতে পারেন। আমি এক এক করে চোখটা একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে, আপনারা নিশ্চিন্তে দেখতে থাকেন। আগে রয়্যাল টেডির মাদির চোখটা একটু দেখাই দিচ্ছি। ভিউয়ার্স, এটা হচ্ছে রয়্যাল টেডি মাদির চোখ, দেখেন একদম সাদা চোখের মধ্যে। আপনারা নিশ্চিন্তে এই মাদিটা নিতে পারেন, একদম 2500 টাকা ভাই, অনলি 2500 টাকা হলে এই মাদিটা নিতে পারবেন, কোনো দামাদামির কোনো সুযোগ নাই, একদম 2500। ভিউয়ার্স, এটা হচ্ছে 35 মাদির চোখ, দেখেন মাশাল্লাহ। এটার দাম পড়বে মাত্র 1000 টাকা, যাদের পছন্দ হবে নেবেন। 5-6 পরে বেবি, মাত্র 1000 টাকা। ভিউয়ার্স, এগুলো সাকিরি রানিং পেয়ার, মাস্টার পেয়ার, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স। আসলে ভিউয়ার্স, আমি যে দামে কবুতর দেই এরকম দামে কেউ দিতে পারবে না ভিউয়ার্স, কেউ দিতে পারবে না। ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। আপনারা স্ট্যান্ডিংটা দেখেন, মাত্র 3000 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন ভাই। এটা শুধুমাত্র আজকের অফার, একদম 3000। আগামী ভিডিওতে কেউ যদি বলেন যে ভাই এই পেয়ারটা দেন 3000 টাকা দিচ্ছি, তাহলে দেবো না ভাই, কথা বুঝছেন? এই পেয়ারটা একদম 3000 টাকা, কারো যদি পছন্দ হয় নেবেন, পছন্দ না হলে ফোন দেওয়ার কোনো দরকার নাই। ভিউয়ার্স, এদের বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ 9-10-এর উপরে ফ্লাই করবে গরমে, প্রচণ্ড গরমে 9-10-এর উপরে ফ্লাই করবে। ভিউয়ার্স, কবুতরগুলো দেখেন, ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। এই পেয়ারটার দাম পড়বে একদম 3000 টাকা, কোনো দামাদামির কোনো সুযোগ নাই। যেটার পায়ে ট্যাগ লাগানো আছে ওটা মাদি, আর যেটার পায়ে ট্যাগ নাই এটা হচ্ছে নর। আপনারা নিশ্চিন্তে এই পেয়ারটা কালেকশন করতে পারেন, রানিং পেয়ার, মাত্র 3000 টাকা ভাই। আমি কম দামে দেওয়ার একটাই উদ্দেশ্য, আমার চ্যানেলটা নিয়মিত ভিডিওটা দেখবেন, আমার চ্যানেলের ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা বড় করবেন, এইটাই আমার উদ্দেশ্য ভাই। এই জন্যই কম দামে দেয়া। আপনারা নিশ্চিন্তে এই পেয়ারটা কালেকশন করতে পারেন, কোনো দামাদামের সুযোগ নাই, একদম 3000 টাকা।
ভিউয়ার্স, এই একটা দেখেন, এটা হচ্ছে টেডি 128-এর সিঙ্গেল একটা মাদি। চোখটা দেখেন, নাকের ফুলটা দেখেন, কানের দুলটা দেখেন ভাই, ইনপুট ব্লাড লাইনের, ঠিক আছে? আপনারা দেখেন সিঙ্গেল একটা মাদি, মাশাল্লাহ, দেখছেন ভিউয়ার্স? আমি একটু ছেড়ে দেখাই এই মাদিটাকে, একটু ছেড়ে দেখাই, আপনারা দেখতে থাকেন। এই সিঙ্গেল মাদিটা নিতে পারেন একদম 4000 টাকা ভিউয়ার্স। আসলে 4000 টাকা এরকম কানে দুলওয়ালা মাদি কেউ দিতে পারবে না ভাই, পিওর 128-এর। দেখেন ভিউয়ার্স, পিওর 128-এর সিঙ্গেল একটা মাদি, আপনারা নিশ্চিন্তে এই মাদিটা নিতে পারেন মাত্র 4000 টাকা, ইনপুট ব্লাড লাইনের 100% পিওর কবুতর। আপনারা যারা নিতে চান নিশ্চিন্তে এই সিঙ্গেল মাদিটা নিতে পারেন ভাই। দুটো ছাড়ার উদ্দেশ্য হচ্ছে ভাই, একটা ছাড়লে অনেক ভয় পায় মাদিটা, মোটা এদিক ওদিক করতেছে, এই জন্যই আর একটা ছাড়া। আপনারা দেখেন ভিউয়ার্স, আমি দেখাচ্ছি শুধু টেডি 128 মাদিটাই দেখাচ্ছি, আপনারা দেখেন। মাত্র 4000 টাকা হলে এই মাদিটা, সিঙ্গেল মাদিটা নিতে পারবেন। কানে দুলওয়ালা মাদি ভাই, এরকম 4000 টাকা কেউ দিতে পারবে না ভাই। ভিউয়ার্স, এগুলো দেখেন, একজোড়া পাকিস্তানি রামপুরি রানিং পেয়ার, মাশাল্লাহ, স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন। মাদিটা কিন্তু দুইটাই ডিম কমপ্লিট হয়ে গেছে। ভিউয়ার্স আপনারা দেখেন ভিউয়ার্স, এই পেয়ারটা মাত্র 5000 টাকা হলে নিতে পারবেন ডিম সহ। এই পেয়ারটা ডিমে আছে, ডিম সহ দিয়ে দেওয়া যাবে। আপনারা যারা নিতে চান নিশ্চিন্তে এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে একদম 5000 টাকা। যাদের 5000 টাকা পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে এই পেয়ারটা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স মাশাল্লাহ, যাদের পছন্দ হবে নেবেন, যে কোনো জায়গায় যত্ন সহকারে ডেলিভারি করা হয়। দেখেন ভিউয়ার্স মাশাল্লাহ। ভিউয়ার্স এই আরেক জোড়া দেখেন, এই আরেক জোড়া রামপুরি কবুতর মাশাল্লাহ, স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন। ভিউয়ার্স এই পেয়ারটা কেউ যদি নিতে চান নিশ্চিন্তে এই পেয়ারটাও কালেকশন করতে পারেন, কোনো দামাদামির কোনো সুযোগ নাই। এই পেয়ারটার দাম পড়বে একদম 5000 টাকা। যাদের 5000 টাকা পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। কবুতরগুলো দেখেন অনেক সুন্দর। ভিউয়ার্স আপনারা গ্যারান্টি সহকারে কবুতরগুলো ক্রয় করতে পারেন, নিতে পারেন নিশ্চিন্তে। এদের 9-10 প্লাস ফ্লাইং করে এদের বাচ্চা কাচ্চা, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স। কেউ যদি এই রানিং পেয়ারটা নিতে চান, রানিং পেয়ারটার দাম পড়বে একদম 5000 টাকা। যাদের 5000 টাকা পছন্দ হবে তারাই শুধুমাত্র যোগাযোগ করবেন। যে কোনো জায়গায় ইন্ডিয়া এবং বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে কবুতরগুলো পৌঁছে দেওয়া যাবে। দেখেন ভিউয়ার্স আমি প্রত্যেকটা ভিডিওতে একটা কথাই বলি, যারা নিয়মিত কমেন্ট করবেন, প্রত্যেক মাসে এক জোড়া বাচ্চা, ঠিক আছে, 800 টাকা দিলে এক জোড়া বাচ্চা পাবেন, 1500 টাকা দামের বাচ্চা 800 টাকা দিলেই পাবেন। দেখেন ভিউয়ার্স আপনারা নিশ্চিন্তে এই রানিং পেয়ারটা কালেকশন করতে পারেন মাত্র 5000 টাকা। ভিউয়ার্স আপনারা জানেন রামপুরি কবুতর অনেক ভালো মানের কবুতর, আপনারা নিশ্চিন্তে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। ভিউয়ার্স কোনো দামাদামি করবেন না, একদম 5000 টাকা, যে কোনো জায়গায় ডেলিভারি করা যাবে। ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর। দেখেন ভিউয়ার্স 100% পিওর, যারা ইউটিউবের সাথে কবুতর যারা চেনেন না, ইউটিউবের সাথে মিলায় কবুতরগুলো নিতে পারেন। অনেক সুন্দর কবুতর ভিউয়ার্স, আপনারা দেখেন একদম 100% ফুল মার্কিংওয়ালা কবুতর। আপনারা নিশ্চিন্তে এই রামপুরি রানিং পেয়ারটা নিতে পারেন মাত্র 5000 টাকা। ভিউয়ার্স, এগুলো দেখেন, এক জোড়া ওমান টেডি কবুতর মাশাল্লাহ। এই ওমান টেডি মাস্টার পেয়ারটা আপনারা কেউ যদি নিতে চান, এই পেয়ারটার দাম পড়বে মাত্র 3500 টাকা। ভিউয়ার্স, আপনারা নিশ্চিন্তে নেবেন ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি, বাচ্চা উড়বে না, ডাইরেক্ট ফেরত ভাই, যে কারণে পাঠাবো ওই কারণে পাঠিয়ে দেবেন, গ্যারান্টি। দেখেন ভিউয়ার্স, যারা নিতে চান নিশ্চিন্তে এই পেয়ারটা কালেকশন করতে পারেন, কোনো দামাদামির কোনো সুযোগ নাই। দেখেন ভিউয়ার্স, মাশাল্লাহ অনেক সুন্দর। যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন, যে কোনো জায়গায় কবুতরগুলো ডেলিভারি করা যাবে। ভিউয়ার্স, এত মানে স্ট্যান্ডিংওয়ালা কবুতর কেউ 3500 টাকায় দিতে পারবেন। আপনারা দেখেন নাকের ফুলটা দেখেন, চোখটা দেখার চেষ্টা করেন ভিউয়ার্স, অনেক সুন্দর কবুতর। যাদের লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিয়ে নিতে পারেন মাত্র 3500 টাকা ভাই, কোনো দামাদামির কোনো সুযোগ নাই, একদম 3500। যাদের লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, একদম 3500 টাকা। ভিউয়ার্স, এগুলো দেখেন, একজোড়া সাকি দেখেন ভিউয়ার্স, এই পেয়ারটা আপনারা চাইলে নিয়ে নিতে পারেন, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। স্ট্যান্ডিংটা দেখেন ভাই মাশাল্লাহ, ঠিক আছে। যাদের এই পেয়ারটা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। এই সাকি রেডি মাস্টার পেয়ারটা মাত্র 3500 টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে নিতে পারেন। ভিউয়ার্স, একদম মানুষের মতো দাঁড়ায়, আপনারা নিশ্চিন্তে এই পেয়ারটা কালেকশন করতে পারেন মাত্র 3500 টাকা ভাই, কোনো দামাদামির কোনো সুযোগ নাই, একদম 3500। ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন, বাম সাইডে হচ্ছে নেপালি চোখ হলুদ সিঙ্গেল একটা নর, আর ডাইন সাইডে হচ্ছে চীনা কামাগার সিঙ্গেল নর। দেখছেন ভিউয়ার্স, কোয়ালিটিটা দেখবেন, অনেক সুন্দর কোয়ালিটি, দেখছেন ভিউয়ার্স। যারা ফ্লাইং করাইতে চান, যাদের সিঙ্গেল মাদি আছে, আপনারা নেপালি চোখ হলুদ চাইলেও নিতে পারেন, আবার চীনা টেডি চীনা কামাগার নরটা চাইলেও নিতে পারেন। ভিউয়ার্স, এই নেপালি চোখ হলুদ সিঙ্গেল নটটার দাম পড়বে একদম 2000 টাকা, চীনা কামাগার নটটার দাম পড়বে একদম 1800 টাকা। ভিউয়ার্স, যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। অনেক সুন্দর কবুতর, যাদের লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স, আপনারা দেখেন ডাইন সাইডে হচ্ছে নেপালি চোখ হলুদ সিঙ্গেল নর, চোখটা কিন্তু কড়া হলুদ চোখের। দেখেন ভিউয়ার্স, কড়া হলুদ চোখের কবুতর মাশাআল্লাহ, দেখছেন ভিউয়ার্স। বাম সাইডে হচ্ছে চীনা কামাগার সিঙ্গেল নর, কারো যদি পছন্দ হয় আপনারা নিশ্চিন্তে নেবেন। চীনা কামাগার নটটা 1800 টাকা, নেপালি চোখ হলুদ সিঙ্গেল নটটা একদম 2000 টাকা ভাই, কোনো দামাদামির কোনো সুযোগ নেই, একদম 2000। ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন বাম সাইডে হচ্ছে কোবরা টেডি সিঙ্গেল নর, ডাইন সাইড হচ্ছে গলায় লাল সিঙ্গেল নর। ভিউয়ার্স, কোবরা টেডি নটটার দাম পড়বে একদম 2500 টাকা, গলায় লাল নটটার দাম পড়বে একদম 1800 টাকা। ভিউয়ার্স, কারো যদি পছন্দ হয় আপনারা নিতে পারেন, কোনো দামাদামির সুযোগ নাই, একদম ভিউয়ার্স একদম।
1800 টাকা গলায় লাল নর, কোবরা টেডি নর একদম 2500 টাকা। ইনশাল্লাহ আপনারা কেউ যদি নিতে চান নিশ্চিন্তে নিতে পারেন। ভিউয়ার্স, আমার কাছ থেকে যেটা স্ক্রিনশট দিবেন ওইটাই পাবেন, গ্যারান্টি। কথা বুঝছেন না? প্রত্যেকটা আমি ভিডিওতে বলি ভাই, আমার কাছ থেকে যেটা নেবেন, যেটা দেখাবেন ওইটাই পাবেন, যেটা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন ওইটাই পাবেন, গ্যারান্টি। ভিউয়ার্স, আপনারা নিশ্চিন্তে নেবেন, কোনো দামাদামির কোনো সুযোগ নাই। কোবরা টেডি নর একদম 2500 টাকা, গলায় লাল নর একদম 1800 টাকা। যাদের লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এখানে দুটোই টেডি 128 সিঙ্গেল সিঙ্গেল নর, দুটোই কিন্তু নর। আপনাদের যার যেটা পছন্দ হবে ইনশাল্লাহ স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, যেটা দেখাবেন ওইটা পাবেন। একটার পায়ে হচ্ছে ট্যাগ আছে, একটার পায়ে ট্যাগ নাই। দুটোরই কিন্তু কানের দুল আছে, স্ট্যান্ডিংটা দেখেন। যাদের পছন্দ হবে পার পিস 1800 টাকা করে আপনারা নিশ্চিন্তে নিতে পারেন ভাই। টেডি 128 দুটোই নর, পার পিস নর 1800 টাকা করে। আপনাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। ভিউয়ার্স, আপনারা কোয়ালিটি দেখেন, অনেক সুন্দর কোয়ালিটি। দাঁড়ানোর স্ট্যান্ডিং দেখেন, কানের ফুলটা দেখেন, কানের দুলটা দেখেন, নাকের ফুলটা দেখেন, অনেক সুন্দর কবুতর। পার পিস 1800 টাকা করে টেডি 128 নর। আপনাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, যেটা দেখাবেন ওইটাই পাবেন ইনশাল্লাহ। দেখছেন ভিউয়ার্স, টপ কোয়ালিটির কবুতর, আপনারা নিশ্চিন্তে কম দামে Hasan pigeon All agro চ্যানেলেই কম দামে ভালো মানের কবুতর পাবেন। দেখেন ভিউয়ার্স, পার পিস 1800 টাকা করে। আপনাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। ভিউয়ার্স, এই একজোড়া দেখেন, একজোড়া জিরা কবুতর, একটা আনকমন কবুতর, কিন্তু এদের বাচ্চা কাচ্চা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো ফ্লাই করে। ভিউয়ার্স, 5-6 ঘন্টা ইনশাল্লাহ অনায়াসে ফ্লাই করে এদের বাচ্চা কাচ্চা। ভিউয়ার্স, এই পেয়ারটা, এই রানিং পেয়ারটার দাম পড়বে একদম 2000 টাকা। যাদের 2000 টাকা পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। অনেক সুন্দর কবুতর ভিউয়ার্স, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন ভাই। ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। জিরা কবুতর, নিশ্চিন্তে আপনারা এই রানিং পেয়ারটা কালেকশন করবেন, মাত্র 2000 টাকা। দেখেন ভিউয়ার্স, আপনারা নিশ্চিন্তে এই জিরা কবুতর পেয়ারটা নিতে পারেন, রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর, মাত্র 2000 টাকা হলে নিতে পারবেন। যে কোনো জায়গায় এই কবুতরগুলি ডেলিভারি করা যাবে। দেখেন ভিউয়ার্স, ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, রংপুর, দিনাজপুর, বরিশাল, পিরোজপুর, যশোর, ঝিনাইদহ, কুষ্টিয়া, মেহেরপুর, যে কোনো জায়গায় এই কবুতরগুলি ডেলিভারি করা যাবে, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন ভিউয়ার্স। দেখেন চট্টগ্রাম, রাজশাহী যে কোনো জায়গায় দেওয়া যাবে। ভিউয়ার্স, এই একটা দেখেন, একটা কেটিএম টেডি সিঙ্গেল একটা নর। এই নরটা পায়ে হচ্ছে অ্যালুমিনিয়ামের রিং লাগানো আছে। দেখেন ভিউয়ার্স, এই রিং কিন্তু খোলা যাবে না। ভিউয়ার্স, এই নটটার দাম পড়বে একদম 1800 টাকা, রানিং নর। আপনারা নিশ্চিন্তে এই নটটা নিতে পারেন মাত্র 1800 টাকা। ভিউয়ার্স, যে কোনো জায়গায় কবুতরটা ডেলিভারি করা যাবে। কেটিএম টেডি সিঙ্গেল নর একদম 1800 টাকা ভাই। দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভিউয়ার্স, আপনারা গ্যারান্টি সহকারে এই নটটা নিতে পারেন ভিউয়ার্স। এদের বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ অনেক ভালো ফ্লাই করবে। ভিউয়ার্স, আপনারা নিশ্চিন্তে এই কেটিএম টেডি নটটা নিতে পারেন একদম 1800 টাকা।
স্ট্যান্ডিংটা দেখেন ভিউয়ার্স, স্ট্যান্ডিংটা দেখেন অনেক সুন্দর। ভিউয়ার্স একজোড়া দেখেন, একজোড়া রেবিট কামাগার, মাশাআল্লাহ চোখটা দেখেন কড়া লাল চোখের রেবিট কামাগার। ভিউয়ার্স আপনারা চাইলে এই রানিং পেয়ারটা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ অনেক সুন্দর, যাদের লাগবে ইনশাল্লাহ নিতে পারেন। ঠোঁটটা দেখেন অনেক সুন্দর ঠোঁট, ডাইন সাইড হচ্ছে মাদি, বাম সাইড হচ্ছে নর। দেখেন ভিউয়ার্স দুটোর চোখ কিন্তু একদম সেম টু সেম, কড়া লাল লাল চোখের, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। ভিউয়ার্স আমি চোখটা একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে, এবার স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন। আপনাদের আশা করি আপনাদের ভালো লাগবে। এদের স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, আর এদের বাচ্চা কাচ্চার ফ্লাইং টাইম গ্যারান্টি আমি দিচ্ছি, যদি না ওরে ডাইরেক্ট ফেরত দিয়ে দেবেন ভাই, গ্যারান্টি, ঠিক আছে? ইনশাল্লাহ অনেক সুন্দর কবুতর রেবিট কামাগার। দেখেন ভিউয়ার্স ডান সাইডটা মাদি, বাম সাইডটা নর, আপনারা লক্ষ্য করেন। দেখেন ভিউয়ার্স ডান সাইডটা মাদি, বাম সাইডটা নর, অনেক ভালো কবুতর ভাই, অনেক ভালো কবুতর ভাই, অনায়াসে 8 ঘন্টা 9 ঘন্টা অনায়াসে ফ্লাই করবে, ঠিক আছে? আপনারা নিশ্চিন্তে এই পেয়ারটা কালেকশন করতে পারেন, কোনো দামাদামির কোনো সুযোগ নাই। দেখেন ভিউয়ার্স সর্বোচ্চ গেলে 8 থেকে 10 দিনের মধ্যে ইনশাল্লাহ এই পেয়ারটা ডিম দিয়ে দিবে, আপনারা নিশ্চিন্তে এই পেয়ারটা কালেকশন করতে পারেন ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি। ভিউয়ার্স এইগুলো দেখেন, একজোড়া পাকিস্তানি কামাগার কবুতর, মাশাআল্লাহ চোখটা দেখেন একদম কড়া লাল চোখের মধ্যে। দেখেন ভিউয়ার্স কড়া লাল চোখের মাশাআল্লাহ। কারো যদি ভালো লাগে পছন্দ হয় আপনারা নিশ্চিন্তে এই পেয়ারটা কালেকশন করবেন। দেখেন ভিউয়ার্স নিশ্চিন্তে আপনারা এই পেয়ারটা কালেকশন করতে পারেন মাত্র 3000 টাকা। দেখেন ভিউয়ার্স যারা নেবেন শুধুমাত্র তারাই নক দিবেন। দেখেন ভিউয়ার্স কোনো দামাদামির কোনো সুযোগ নাই, পাকিস্তানি কামাগার মাস্টার পেয়ার একদম 3000 টাকা। আমি একটু ছেড়ে দেখাই আপনাদেরকে। দেখেন ভিউয়ার্স আপনারা এই কামাগার মাস্টার পেয়ারটা নিশ্চিন্তে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। চোখটা তো দেখাইলাম অনেক পরিমাণে লাল, আপনারা নিশ্চিন্তে এই পেয়ারটা নিতে পারেন মাত্র 3000 টাকা ভাই, অনলি 3000, ঠিক আছে? যারা গরমে ফ্লাইং করাইতে চান তারা নিশ্চিন্তে নিতে পারেন। এদের বাচ্চা কাচ্চা অনায়াসে 8-9 প্লাস ফ্লাইং করবে, আপনারা গ্যারান্টি সহকারে এই পেয়ারটা কালেকশন করতে পারেন ভাই। কোনো দামাদামি করবেন না, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। যাদের 3000 টাকা পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন, ঠিক আছে? দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ নিশ্চিন্তে নেবেন, যেটা দেখাবেন ওইটাই পাবেন, গ্যারান্টি ভাই, চিন্তা করতে হবে না ভাই, যেটা অর্ডার করছি ওইটা পাবো কি না এটা চিন্তা করতে হবে না ইনশাল্লাহ। মাত্র 3000 টাকা। দেখেন ভিউয়ার্স কোনো দামাদামি করবেন না, একদম 3000 টাকা হলে নিতে পারবেন। ভিউয়ার্স এখানে দুটোই কিন্তু আলিওয়ালা 35 সিঙ্গেল সিঙ্গেল নর, আপনাদের যার যেটা নর পছন্দ হবে আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স পার পিস নর 5000 টাকা করে। আপনাদের কারো যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখেন ভিউয়ার্স কোয়ালিটি ফুল কবুতর আলিওয়ালা 35 সিঙ্গেল নর। দেখেন চোখটাও দেখার চেষ্টা করবেন, অনেক সুন্দর কবুতর ভিউয়ার্স।
যাদের লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, কোনো দামাদামির কোনো সুযোগ নেই, একদম 5000 টাকা করে। দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর মাশাল্লাহ, স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন ভিউয়ার্স। যাদের লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এই একটা নর দেখেন, আর এই একটা নর দেখছেন। ইনশাল্লাহ আশা করি আপনাদের ভালো লাগবে, যেটাই নেবেন 5000 টাকা করে। ভিউয়ার্স, এই একজোড়া দেখেন, একজোড়া টেডি কবুতর মাশাল্লাহ, ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। এই টেডি রানিং পেয়ারটার দাম পড়বে একদম 9000 টাকা। আপনারা চাইলে 9000 টাকায় এই রানিং পেয়ারটা নিতে পারেন। অনেক সুন্দর একজোড়া কবুতর ভিউয়ার্স, আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই নিতে পারবেন। এগুলো ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর যে কোনো জায়গায় এই কবুতরগুলি ডেলিভারি করা যাবে। আপনারা নিশ্চিন্তে এই পেয়ারটা নিতে পারেন মাত্র 9000 টাকা ভিউয়ার্স। যদি কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখেন ভিউয়ার্স মাশাল্লাহ। ভিউয়ার্স, কোনো দামাদামি করবেন না, একদম 9000 টাকা। দেখেন যদি আপনাদের পছন্দ হয় কারো অবশ্যই যোগাযোগ করবেন। ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। কবুতরের চোখটা কিন্তু একদম দুধের মতো সাদা, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স। আর এখনও যে ভাই বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিউয়ার্স, আপনারা দেখেন অনেক সুন্দর কবুতর। আর ভিউয়ার্স, এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখলেন আন্তরিক শুভেচ্ছা জানাই। দেশ এবং প্রবাস থেকে পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার ভাইরা যারা দেখলেন তাদেরকেও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এই পর্যন্ত। ভিউয়ার্স, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।